500 টাকা দিয়ে যদি বাড়িয়ে যদি ওনারা মনে করেন যে ওনারা মাথা কিনে নিয়েছেন, তাহলে ভুল করবেন। দিনে 50 টাকা দিচ্ছেন Lakshmir Bhandar বলে যেটা দিচ্ছেন, যদি 1500 টাকা হয়, যদি 1500 টাকা ওনারা করতে পারেন, তাহলে ওনারা দিচ্ছেন হচ্ছে দিনে 50 টাকা। তা দিনে 50 টাকায় ওনাদের যারা নেতা আছেন তৃণমূলের, ওই আদিগঙ্গার পাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা ঘাসফুলের সঙ্গে রয়েছেন, তাদের কাছে বিনীত প্রশ্ন, দিনে 50 টাকায় নেতাদের বাড়ির কোন মহিলা দিনে 50 টাকায় সংসার চালান? একজনকে আমাদের সামনে এনে দিন। আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাতে অন্তত দিনে 100 টাকা করে দিতে হবে। আমরা সেই জন্য আমাদের ইশতেহার অবধি রাখবো, আমরা ঘোষণা করেছি বারবার। আমাদের রাজ্যের যিনি সভাপতি এবং বিরোধী দলনেতা বিধানসভার, তারা দুজনে এই প্রেস কনফারেন্সে বলেছেন যে আমরা 3000 টাকা করে দিতে চাই। আমরা নামও ঠিক করেছি অন্নপূর্ণা ভান্ডার। সুতরাং লোককে বোকা বানানোর তো সীমা আছে। আর যদি মনেই করলেন যে দিতে হবে, হতেই পারে উনি মনে করেছেন যে 500 টাকা বাড়াতে হবে, ভোটের মাত্র 3 মাস আগে কেন vote অন অ্যাকাউন্টে কেন পাস করছেন? যখন প্রথম বাজেট করেছিলেন তখন কি আমাদের পশ্চিমবাংলার যারা মা বোন আছেন তাদের কি পয়সার দরকার ছিল না? তখন কি টাকার প্রয়োজন হতো না? তখন তাদের মুখে হাসি ফোটানোর কোনো দায় ছিল না? সবাই জানে vote অন অ্যাকাউন্টে এই ধরনের ঘোষণা মানে প্রতারণা। যে টাকা ওনারা দিচ্ছেন, ওনারা ভালো করে জানেন তার উত্তর দেওয়ার দায় ওনাদের থাকবে না, কারণ এই সরকারটা থাকবে না, তৃণমূলের সরকার থাকবে না। সরকারের উত্তরদায়ী হিসেবে সেই সময় bjp-র লোকেদের বসতে হবে। সেক্ষেত্রে vote অন অ্যাকাউন্টে নতুন প্রকল্প ঘোষণা করে যেটা ওনারা করে গেলেন, তার দায় সিএজির কাছে বলতে হবে কেন হয়েছিল সেটা bjp-র সরকারকে, যেটা 26-এ আসবে। এই জন্য আমরা বলেছি যে 3000 টাকা দিন, আর vote অন অ্যাকাউন্টের এই প্রতারণাটা না করলেও চলতো। কেননা vote অন অ্যাকাউন্টে শুধুমাত্র সরকার, গতায়ু সরকারের, যে সরকার চলে যান সেই সরকার যাতে তাদের চালু প্রকল্পগুলি বন্ধ না হয়, যাতে রাজ্য সরকারি কর্মচারীদের মাইনে এবং পেনশন যাতে না বন্ধ হয়, অবসরকালীন ভাতা যাতে না বন্ধ হয়, সেইগুলোর জন্য ব্যবস্থা রাখা হয়। নতুন প্রকল্প চালু করা যায় না, এটা ওনারা জানেন, জেনে বুঝে এটা করছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। বলবেন কিছু লোককে টাকা পাইয়ে দিয়েছে, আরে ভাই টাকা পৌঁছে যাচ্ছে, কিন্তু সেই টাকা তো আপনারা টেনে চালিয়ে দিয়ে যেতে পারবেন না। যে মন্ত্রকে বুকে নিয়ে দেশ স্বাধীন হলো, যে মন্ত্রকে বুকে নিয়ে লোকে স্বাধীনতার জন্য লড়ে গেল দেশের মানুষ, স্বাধীনতা সংগ্রামীরা হাসতে হাসতে এক হাতে গীতা, কণ্ঠে বন্দে মাতরম, তারা সবাই ফাঁসির মঞ্চে প্রাণ দিলেন, জালালাবাদের পাহাড়ে যুদ্ধ করছেন, এক হাতে মাউজার পিস্তলের ট্রিগার, অন্য হাতে গীতা এবং কণ্ঠে রণধ্বনি হিসেবে বারংবার বন্দে মাতরম ধ্বনিত হচ্ছে, যেখানে কিনা রাইটার্স বিল্ডিং এ যুদ্ধ হচ্ছে আমাদের এখানে, বিনয় বাদল দীনেশ তারা যখন করছেন যুদ্ধ, সেই সময় বন্দে মাতরম বলছেন, তার আগে পেছনে মাতঙ্গিনী হাজরা তেরঙ্গা নিয়ে একজন বয়স্কা মানুষ তিনি এগিয়ে যাচ্ছেন, ব্রিটিশ গুলি করছে, বলছেন পিছাবনি, আঞ্চলিক ভাষায়, জায়গার নামই হয়ে গেছে পিছাবনি, পিছবো না। আরে সেই আসমুদ্র হিমাচল ভারতবর্ষকে, অবিভক্ত ভারতবর্ষকে যে ধ্বনি কাঁপিয়েছে, যে ধ্বনি ভারতবর্ষের আত্মিক শক্তির জন্মদাত্রী, সেই মন্ত্রকে বাজাবেন বা সেই মন্ত্রে উঠে দাঁড়াতে হবে, তার জন্য কিছু নিয়ম করা হয়েছে, তো অন্যায় কি আছে? এতদিন তো প্রাণ নাকি কাঁদছিল যে বাবা বাংলার জন্য কিছু হচ্ছে না, বাঙালিকে দেখা হচ্ছে না। তা বন্দে মাতরম কি কোনো রাশিয়ান লিখেছেন নাকি? বন্দে মাতরম কি কোনো শ্রীলঙ্কার লোক লিখেছেন নাকি? বাংলার লোক লিখেছেন, পশ্চিম বাংলার লোক, বাঙালি লিখেছেন, তো অসুবিধার কি আছে? এটাই তো হওয়া উচিত। যে রবীন্দ্রনাথের গান বলে যখন বলেন, তখন নিশ্চয়ই রবীন্দ্রনাথ মহোদয়ের গান বলে আমরা বলি না, এটাও বাঙালির সংস্কৃতি নয়। আমরা যখন বলি হেমন্তর গলায় শুনছেন, হেমন্ত গাইছেন, উচিত তো আমার হেমন্ত বাবু তো আমার সম্পর্কে যদি সেরকমভাবে দেখতে হয় তাহলে আমার ঠাকুরদার বয়সী, তাহলে আমি কি বলবো যে হেমন্ত দাদুর গলায় আমি আজকে এখন শুনছি, বা হেমন্ত মুখোপাধ্যায় দাদামশাই, এই ধরনের বিতর্ক, চটুল বিতর্ক, এগুলোর কোনো জায়গাই নেই। হয় অন্তত বিভিন্ন ক্ষেত্রে অপমান করার থেকে, তার থেকে সেক্ষেত্রে বাঙালির মতো করে যদি কেউ কাউকে সম্মান দিয়ে থাকেন তাতে খুব অসম্মান হয়েছে বলে মনে করি না। কিন্তু এতদিন কোথায় ছিলেন? দেশ ভাগের আগে থাকতে বন্দে মাতরমকে ভাগ করা হয়েছিল, কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। যারা মিনি পাকিস্তানের জনক তারাই তখন বড় পাকিস্তানের যখন জনক ছিলেন তখন তাদের আপত্তিতে বন্দে মাতরম বাদ হয়েছিল। যিনি কিনা এখন দুর্গা মন্দির বানাচ্ছেন, যিনি কিনা এখন মহাকালের মন্দির বানাচ্ছেন, জগন্নাথের মন্দির বানিয়ে ফেললেন, মা কালীর কাছে গিয়ে হত্যা দেন, বজরংবলী বলে চিৎকার করেন, তারা কেন এতদিন বন্দে মাতরমের নিয়ে আন্দোলন করেননি? বন্দে মাতরম শুধু স্লোগান দিয়ে, কালো টাকা সাদা করা, মুড়ির টিন আনা, এর বাইরে মাঝে মাঝে এইসব কাজকর্ম করে বন্দে মাতরমকে কলুষিত করা ছাড়া এরা আর কি করেছে? যে জেনেটিক ক্যারেক্টারের লিগেসি তৃণমূল কংগ্রেস বহন করে, যে ডিএনএ তৃণমূল কংগ্রেস বহন করে, সেটা তো কংগ্রেসের ডিএনএ। সেই কংগ্রেস তো নির্দিষ্টভাবে পরিষ্কার করে ঘোষণা করেছিল যে পরের স্তবকগুলো গাওয়া যাবে না, দশপ্রহরণ ধারিণী দুর্গা, তারপরে সরস্বতী কল্পনা, এগুলো করা যাবে না, এগুলো নাকি সরাসরি যে সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে পারে, সেখানে কেন প্রতিবাদ করেননি? আজকে এত কথা বলছেন কেন? এই সরকার, অর্থাৎ এখন বর্তমান ভারত সরকার, দেশের মানুষকে সংস্কৃতির শেকড়ে ফিরিয়ে আনছেন, সেটা সমস্যা হচ্ছে? যে কি টেকনিক্যাল ভুল হয়েছে, কি হয়েছে না হয়েছে পরের কথা, ভুল তো হয়েইছে। প্রথমে বন্দে মাতরমকে কাটাটাই তো ভুল হয়েছে। অখণ্ড বন্দে মাতরম না করে বন্দে মাতরমকে প্রথমে কর্তন করা হয়েছে, তারপরে দেশের গায়ে সেই ছুরির আঘাত পড়েছে। দেশ ভাগটা তো হতোই না যদি বন্দে মাতরম নিয়ে, যদি পুরো বন্দে মাতরমকে যদি গাওয়া হতো, মানুষকে যদি শেখানো হতো, মানুষ যদি পুরো বন্দে মাতরমের প্রতি সম্পৃক্ত থাকতেন, তাহলে কজন গুন্ডা তারা সবাই মিলে একটা আলাদা রাষ্ট্র কল্পনা করতেই সাহস পেতেন না। তারা কখনো এই দেশের শিকড়ের বিরোধিতা করতে সাহসই পেতেন না। এমনকি দেশ ভাগের পরেও এখানে দাঁড়িয়ে মিনি পাকিস্তান বলার হিম্মত পেতেন না। bjp তৈরি হওয়ার সময় থেকে, 80 সাল থেকে আমরা পূর্ণাঙ্গ বন্দে মাতরমের পক্ষে। আমরা প্রত্যেকে যারা এই সমাজ মাধ্যমের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের খবর করেছেন, তারা আমাদের বিচারধারা সম্বন্ধে অবগত আছেন। আমাদের বিচারধারা পরিবার কখনো এই পূর্ণাঙ্গ বন্দে মাতরমের বাইরে কোনো বন্দে মাতরমকে কখনো মান্যতা দেয়নি। আমরা বরাবরই পূর্ণতঃ বন্দে মাতরমের পক্ষে। আমরা তো এটা জানি। এ তারপর এখন vote তখন ভোটের কি আছে? সারা বছর ধরে শুধু এপাং ওপাং ঝপাং মুখস্থ করলে হবে? মাঝে মাঝে তো একটু একটু বন্দে মাতরম গাইতে টাইতে হবে, পুরোটা গাইতে হবে, বলতে হবে দশপ্রহরণ ধারিণীম রিপুদল বারিণীম নমামি তোয়াম বলতে হবে মাঝে মাঝে। এদের তো এখন জাতীয় সঙ্গীত গাইতে গেলেও এদের অসুবিধে হয়, ভুলভাল বকেন, যে মানে একদম মন্ত্রী উল্টো পাল্টা বকেন এরকমও আছে। আমি সেই নিয়ে এখন আর কোনো বিতর্ক তৈরি করতে চাইছি না। ভুল মানুষ মাত্রই হয়, যারা ভুল বারবার করে তাদের ওটা মানে পাপ বলেই অন্তত জাতীয় সঙ্গীত বা রাষ্ট্রগীতের ক্ষেত্রে তাই হওয়া উচিত। বাকি ছেড়ে রাখুন। খুব কঠিন, মানে সরস্বতী পুজোর মন্ত্র আমরা যা শুনেছি, কুচো সুতো না কি সব, এবারে সত্যিই তো এত বড় বন্দে মাতরম আবার এখন যদি মুখস্থ করতে একটু তো অসুবিধে হবেই। তার থেকে বরঞ্চ এপাং ওপাং ঝপাংয়ের যারা উদ্গাতা, যারা সেটাকেই পবিত্রতার পরাকাষ্ঠা বলে মনে করেন, তারা ওদিকে থাকবেন। এবারে বাঙালি দেখতে চায় কারা বন্দে মাতরমের দিকে আছে, কারা তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে। এখানে দেখা করতে যান আমাদের বিধায়ক বা সাংসদরা, সেখানেই আক্রমণ হয়। খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন। আমাদের যিনি বিরোধী দলনেতা শ্রী suvendu অধিকারী, তাকে হাজারো বার কোথাও যেতে গেলেই সরাসরি একটা হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে তারপরে ঢুকতে, এমনকি আনন্দপুরেও তাই নিয়ে পারমিশন নিয়ে যেতে হওয়ার মতন অবস্থা হয়েছে। কোথাও 1 ইঞ্চি মিছিল করতে গেলে আমাদের 14 বার করে প্রশাসনের কাছ থেকে অসহযোগিতার সম্মুখীন হতে হয়। এ নিয়ে আবার কথার কি আছে? তৃণমূল মানেই এইসব অসহিষ্ণুতার রাজনীতি এবং সামাজিক বা রাজনৈতিক বিকৃতি, এ নিয়ে বলার কিছু নেই। 26-এর নির্বাচনে bjp আসার পরে bjp র সরকার যেটা কিনা জনতার সরকার রূপে মানুষের সামনে থাকবে, মানুষের হয়ে কাজ করবে, তারপরে এসব জিনিস বন্ধ হবে। অন্তত বিরোধীরা বিরোধিতা করতে পারবেন, তারা দরকার হলে তারা আইন মেনে সমস্ত রকম বিরোধী দলের মতন কাজকর্ম করতে পারবেন, তাতে কেউ বাধা দেবে না। অন্তত তৃণমূলের মতন এই খালপাড়ের সামন্ততান্ত্রিক মানসিকতা নিয়ে bjp কাজ করবে না। 4 মাস 5 মাসের মধ্যেই, 6 মাস পরে তো সরকারই আসবে, করুক, আরো বেশি করে করুক। শুধু যারা করছেন তাদের কাছে এটাই আমাদের বিনীত আবেদন যে একবার আয়নার সামনে দাঁড়ান। চিরকাল কারুর সরকার থাকে না। দোর্দণ্ড প্রতাপ বামফ্রন্ট যারা মনে করেছিল অষ্টম নবম অষ্টাদশ বামফ্রন্ট অব্দি করবে, তাদের আজকে নোটার সঙ্গে যুদ্ধ করে টিকে থাকতে হচ্ছে। একমাত্র টিভি চ্যানেল আর চায়ের দোকান ছাড়া তাদের অস্তিত্ব বিপন্ন। সুতরাং আপনারা যা করছেন দয়া করে ততটাই করুন যতটা গণতন্ত্রে সমর্থনযোগ্য, তার থেকে বেশি করলে ততটাই করুন যতটা আপনারা তারপরে সইতে পারবেন, যখন আপনারা সরকারে থাকবেন না, প্রশাসন যখন আপনাদের সঙ্গে থাকবে না। দেখুন, 14ই ফেব্রুয়ারি তৃণমূলের ভ্যালেন্টাইন, তৃণমূলের সঙ্গে কি করবেন, প্রশাসনের কি করবেন, কিভাবে তৃণমূলের ভ্যালেন্টাইন্স ডে পালিত হবে, হুমায়ুনবাবু কোন গোলাপ ফুল কাকে দেবেন বা কোন কি কাকে দেবেন সেটা তারা বুঝবেন। এটা আমাদের বিষয় নয়, আমরা এ নিয়ে বলতে পারবো না। যা হবে দেখা যাবে। যা যা হয়েছে, সেলিম বাবু কি করেছেন, হুমায়ুন বাবু কি করেছেন, পুরোপুরি মুঘল সাম্রাজ্য কি করতে চাইছেন, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে কিনা, ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশ হবে কিনা, সেসব জিনিসপত্র ঠিক করবেন পশ্চিমবঙ্গের জনতা জনার্দন। আমরা জানি পশ্চিমবঙ্গের বাঙালি এই মুহূর্তে আর এই ধরনের লোকেদের পাশে নেই, না তৃণমূল কিংবা হুমায়ুন, কারুর কাছেই নেই, এ টিম বা বি টিমের সামনে নেই, সঙ্গে নেই, bjp আসছে। পশ্চিমবঙ্গের বাঙালি বাবরি নিয়ে উৎসাহিত নয়। পশ্চিমবঙ্গ বাবরি মসজিদ তৈরি করার স্বপ্ন নিয়ে তৈরি হয়নি। পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল পূর্ব পাকিস্তান ভেঙে, যাতে কিনা দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো যাতে করা যায়। পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল যাতে কিনা দোল, দুর্গোৎসব, করম, টুসু ইত্যাদি করা যায়। পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল যাতে কিনা নজরুলের মতন, শেষ বয়সের নজরুলের মতন মুক্তমনা কিংবা সৈয়দ মুস্তফা সিরাজ, সৈয়দ মুস্তফা আলীর মতন লেখক, যারা কিনা ধর্মে বা সম্প্রদায় মুসলমান হয়েও তারা একটাও অকারণে উর্দু বা ফার্সি বা আরবি শব্দ প্রয়োগ না করে ঝরঝরে বাংলায় লিখতে পারতেন, ধর্মীয় ক্ষেত্রটিকে বাদ দিয়ে। এই ধরনের মুক্তমনা এবং সাধারণ হিন্দু জনতার জন্যই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। বাবরি পশ্চিমবঙ্গে কাম্য নয়। কেউ মসজিদ বানাতে পারেন, হাজার মসজিদ তৈরি হোক, হাজার গির্জা তৈরি হোক, কিন্তু ফরেন ইনভেডার যারা কিনা বিদেশ থেকে ভারতকে দখল করতে এসেছিলেন, তাদের নামে যদি বাবরি মসজিদ হয় বা কিংসফোর্ডের নামে যদি কোনো চার্চ তৈরি হয় কিংবা অন্য কারুর নামে, যারা কিনা আক্রমণকারী তাদের নামে কোনো কিছু হলে পশ্চিমবঙ্গের জনতা তা মানবে না। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের তোষণের রাজনীতিকে সামনে রেখে সেটাকে নিয়ে কিছুদিন চলতে পারবেন, কিন্তু কালপ্রবাহে তার অস্তিত্ব থাকবে না। যেখানে যেখানে তফসিলি উপজাতিরা রয়েছেন, সোজা কথায় সাঁওতাল কিংবা অন্যান্য জনজাতি সম্প্রদায় রয়েছেন, তাদের জন্য বরাদ্দ আছে হচ্ছে মাঝে মাঝে সাঁওতাল নাচ, দুঃখ দুঃখ মুখ করে ভোটের সময় তাদের কাছে কিছু টাকা পৌঁছে দেওয়া, কিছু প্রতিশ্রুতি পৌঁছে দেওয়া, ভোটটাকে হস্তগত করার পরে তাদেরকে ভুলে যাওয়া। উত্তরবঙ্গের চা বাগান থেকে যখন আমাদের এখান থেকে লোকজন যায়, তৃণমূলের লোকজন, তারা কত দুঃখ নিয়ে যায়। ওখানে চা বাগানের দুঃখ দেখতে দেখতে রাত্রির 8টার পরে ক্যাম্প ফায়ার করেন, তারপরে আবার দুঃখিত মনে মুরগির মাংস এবং অন্যান্য সবকিছু খেয়ে দেয়ে সেখান থেকে আবার ফেরত আসেন। মালদা পেরোতে না পেরোতেই সেই দুঃখ গঙ্গায় ঝেড়ে ফেলে কলকাতার জনারণ্যে তারা মিশে যান। আবার দুঃখ ভোলার জন্য হয়তো কখনো গিয়ে পৌঁছন পুরুলিয়ায়, কখনো গিয়ে পৌঁছন বাঁকুড়ার অরণ্যে, সেখানেও একই রকম আদিবাসীদের সঙ্গে বসেন, তাদের সঙ্গে দুঃখ ভাগ করে নেন, মাঝে মাঝে তাদের নৃত্য দেখেন এবং আবার আদিবাসী নৃত্য দেখার পরে চলে আসেন। কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট এখনো পর্যন্ত কোনো আদিবাসী পরিবারের সঙ্গে হয়ে ওঠেনি, করে উঠতে পারেননি 15 বছরের এই ব্যর্থ তৃণমূল সরকার। আমরা জানি bjp একমাত্র, আমি আবারও বলছি, bjp একমাত্র দল যারা কিনা ভারতবর্ষের 75 বছরের ইতিহাসে একজন আদিবাসী মহিলাকে রাষ্ট্রপতি করার হিম্মত দেখিয়েছে, তার আগে কেউ ভাবেনি। আপনারা যারা এখানে জনদরদি যেসব মানবতাবাদী দলেদের কথা বলবেন, আমি দেখিয়ে দিতে পারি তাদের পলিট ব্যুরো, তাদের কেন্দ্রীয় কমিটি, তাদের রাজ্য কমিটিতে কোথাও কোনো আদিবাসীদের নাম নেই, থাকলেও তারা মাইক্রোস্কোপিক মাইনরিটি, নীতি নির্ধারক গোষ্ঠীতে কখনো তাদের রাখা হয়নি। শুধুমাত্র সংরক্ষিত জায়গাগুলোতে ভোটে লড়ার জন্য কিছু মুখকে তুলে আনা হয়েছে, কিছু নামকে ব্যবহার করা হয়েছে। তৃণমূল কংগ্রেস আরো এক কাঠি বাড়া, যেখানে যেখানে আদিবাসীরা সংগ্রাম করতে চেয়েছেন, আন্দোলন করতে চেয়েছেন, তাদেরকে বিভিন্ন সময় নকশালবাদী একদম দাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে দৌড়ে গিয়েছেন। আসল নকশালরা তাতে আড়াল হয়েছে। আসল নকশালবাদে যারা উদ্বুদ্ধ, যারা বিভিন্ন সময় ভারত রাষ্ট্রের ক্ষতি করেছেন, তারা তাতে আড়াল হয়েছেন। আর উল্টো দিকে আদিবাসী সমাজ আরো পিছিয়ে গেছে। আপনি চলে যান শিলদা, বেলপাহাড়ি কিংবা কলকাতার 20 কিলোমিটারের বাইরে যে কোনো জায়গা, অত দূরে যেতে হবে না, হরিপালে যান, জাঙ্গিপাড়ায় যান, হুগলিতে যান, চুঁচুড়ায় যান, বিভিন্ন জায়গায় আদিবাসী পরিবারগুলির অবস্থা দেখুন। আদিবাসীদের নামে বিভিন্ন প্রকল্পের ঢক্কা নিনাদের পরেও আদিবাসীরা আজ অব্দি অন্ধকারেই রয়েছেন। bjp একমাত্র আদিবাসীদের দল, আদিবাসীরাই bjp র জন্য লড়েছেন। আমাদের প্রথম যিনি bjp করতে গিয়ে রাজনৈতিকভাবে খুন হয়ে যান, তার নাম হচ্ছে কঙ্কা টুডু। আমরা এখনো পর্যন্ত সেটাকে সম্মানের সঙ্গে স্মরণ করি সেই ঘটনাকে, এবং আমরা মনে করি আমাদের পার্টি যেদিন ক্ষমতায় আসবে, যারা এই ধরনের আদিবাসীদের উপর অ্যাট্রোসিটি দেখিয়েছেন আমরা তাদের দেখব। তৃণমূল দলটা ডুবছে, তৃণমূলের সরকার থাকবে না, এটা তৃণমূলের শীর্ষ যারা নেতৃত্বে বসে আছে, কুণাল বাবুর মতন যারা অনুভবী তৃণমূলী, যারা বাক্স বাজানোর পরেও, যারা ভ্যান বাজিয়ে তার কণ্ঠস্বর রোধ করার পরেও, যিনি বন্দির ডায়েরি লেখার পরেও আজ অব্দি তৃণমূলের ঘেরাটোপ থেকে বেরোতে পারেননি, জানেন বেরোলেই তার বিরুদ্ধে অন্যরকম ব্যবস্থা হবে, তিনি নতি স্বীকার করেছেন, কিন্তু তিনিও বুঝতে পারছেন যে তৃণমূলের এই সরকার যাচ্ছে। সেই জন্য উচ্চস্তরের যারা তৃণমূলের নেতা তারা বিভিন্ন রকম বিকল্প ব্যবস্থার খোঁজ করছেন। কবি হয়ে গেলেন সুপ্রিম কোর্টের আইনজীবী, একজন বড় ব্যবসায়ী, উঠতি ব্যবসায়ী, তিনি হয়ে গেলেন কবি, সেই জায়গা পূরণ করলেন। কুণাল বাবু হচ্ছেন নতুন ওরা থাকে ওধারে কিংবা আমরা যাব ওপারে, এই ধরনের নতুন সিনেমা যেসব বেরোবে এই রাজ্য সরকারটি চলে যাবার পরে, রাজ্য সরকার না তৃণমূল সরকারটি চলে যাবার পরে, তার তখন নতুন ধরনের সিনেমার স্ক্রিপ্ট রাইটার হবেন। যত রকম কল্প গল্প যা যেখানে আছে কুণালবাবু এখন মনে মনে জড়ো করছেন, সেই সব কল্পনা আনার জন্য নতুন ধরনের ট্যাবলেট বা ওষুধ বোধহয় তিনি এখন সেবন করছেন। কুণালবাবুর জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল, আগাম অভিনন্দন রইল। হরনাথ চক্রবর্তীর পরেই বোধহয় কুণাল ঘোষ আসবেন, নতুন স্ক্রিপ্ট রাইটার, নতুন সিনেমা আমরা সেই সময় দেখতে পাবো। গত 15 বছর ধরে প্রশাসনের চোখ উপড়ে নেওয়া হয়েছে। উপড়ে নেওয়ার পরে যারা ক্ষীণ দৃষ্টি প্রশাসনে এখনো পর্যন্ত বসে আছেন তাদের উপরে সবুজ রঙের চশমা পরিয়ে দেওয়া হয়েছে। সবুজ রং ছাড়া তারা অন্য কিছু দেখতে পান না, কোন রকম সবুজ, যে শুধু সেই সবুজ, আসল সবুজ নয়, অর্গ্যানিক সবুজ নয়, আর্টিফিশিয়াল সবুজ রং যেখানে যেখানে আছে তারা সেখানে কোনো রকম আক্রমণ করেন না। শুধুমাত্র অন্য কোনো রং থাকলেই তাদের একটু অসুবিধা হয়, বা রং না থাকলেও তারা অন্ধকার দেখেন। এটাই তো স্বাভাবিক। কে চক্ষুদান করেছেন, কে হৃদয়দান কাকে করলেন, আজকের খবর তো এইটা নিয়েই থাকছে, আসল কাজ তো কিছু হচ্ছে না। এটাই তো স্বাভাবিক। যে রাজ্যে কোনো রকম গভর্নেন্স নেই, যেখানে সরকারের শীর্ষে যিনি বসে আছেন তিনি গভর্নমেন্টকে গভর্নমেন্ট বলে ব্যাখ্যা করেন, সেই গভর্নমেন্টের গরমিল তো এরকমই হবে স্বাভাবিক। যে কোনোভাবেই নির্বাচন হোক না কেন সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত। নির্বাচন মানে হই হই রই রই কাণ্ড, নির্বাচন মানে লুঙ্গির তলা থেকে পিস্তল বের হয়ে আসা, নির্বাচন মানে হচ্ছে লুঙ্গি পরে কিছু লোক দৌড়চ্ছে মাস্কেট হাতে নিয়ে, বোমা হাতে নিয়ে। নির্বাচন মানেই হচ্ছে কোনো না কোনো পার্টির লোক লুঙ্গি পরেই তো কারুর কাছে লাথিকে কচু বনে পড়ে যাচ্ছেন। এগুলো কোনোটাই অভিপ্রেত নয়। নির্বাচন মানে আপনাদের ক্যামেরা ভেঙে যাওয়া অভিপ্রেত নয়, আপনাদের গাড়ি ভাঙচুর অভিপ্রেত নয়। নির্বাচন মানে বিরোধী কিংবা কোনো দলের কোনো সদস্য সমর্থকের বাড়িতে সাদা থান পৌঁছে দেওয়া অভিপ্রেত নয়। এইসব জিনিসপত্র বন্ধ করতে হবে, যে কোনো মূল্যে বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি। একদিনে করুন, দুদিনে করুন, তিন দিনে করুন, যাই হোক না কেন, mobilisation of accused persons or criminals, এটা বন্ধ করতেই হবে। এটা বন্ধ করা দরকার। নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে, নির্বাচন যেন গণতন্ত্রের উৎসব হয়, ফেক ভোটাররা যেন না থাকে। ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীরা এখানে vote দেবেন না, রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীরা এখানে আসবেন না। আর এ রাজ্যের হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তু যারা কিনা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এ রাজ্যে আসতে বাধ্য হয়েছেন, আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, এই দেশের নাগরিকত্ব নেবার জন্য যারা দাঁড়িয়ে আছেন, যারা নাগরিক, তাদেরকে এই সিস্টেমের মধ্যে রাখতে হবে, vote দিতে দিতে হবে।